Anubrata ফিরতেই বীরভূমের নয়া সমীকরণ, চন্দ্রনাথ সিনহা বিকাশ রায়চৌধুরীকে ঢুকতে দেওয়া হলো না, অনুমতি পেলেন না দীর্ঘদিনের সতীর্থ দুই বিধায়ক চন্দ্রনাথ এবং বিকাশ। প্রসেনজিৎ রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিতের কাছে যাওয়ার আগে একটু ছবিটা আপনাদের দেখাই। অনুব্রতর বাড়িতে যাওয়ার ভিড়, সেখানে দুই বিধায়ক দেখা করতে এসেছিলেন, কিন্তু তারপর কি হলো একবার ছবি দেখাচ্ছি আপনাদের। প্রসেনজিতের কাছে সরাসরি চলে যাব। প্রসেনজিৎ, এই দুই বিধায়কই আমরা জানি যে মন্ত্রী বা মন্ত্রী পদ বা বিধায়ক পদ অনুব্রত মণ্ডলের বদান্যতায় অনেকটাই হাত ছিল অনুব্রত মণ্ডলের, অথচ আজকে যখন তারা দেখা করতে এলেন, আমার ভেতর থেকে এই অনুব্রত বডি ল্যাঙ্গুয়েজ যখন দেখলাম তিনি তাদেরকে ঢুকতে দিচ্ছেন না, সমীকরণ নিয়ে তো নানান রকম জল্পনা সামনে আসে।
দেখো, একেবারে তাই, সমীকরণের জল্পনাটা কোথায় কোথায় উঠে আসছে। একদিকে তুমি যেমনটা বলছিলে যে অনুব্রত মণ্ডলের এক সময়ে সব থেকে ঘনিষ্ঠ বলা যেতে পারে বিকাশ রায়চৌধুরী এবং মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তারা আজকে প্রবেশ করতে পারলেন না। অন্যদিকে আর এক সময়ের ঘনিষ্ঠ অনুব্রত মণ্ডলের দেখা গেছিল সুদীপ্ত ঘোষ, বোলপুরের তৃণমূল নেতা, পাশাপাশি এখন কোর কমিটির তিনি মেম্বার, তিনি কিন্তু ভেতরে প্রবেশ করতে পারলেন, কথা বলতে পারলেন। পরবর্তীতে আমরা দেখলাম গেটের ভেতরে বাড়ির নিচে প্রায় ঘন্টাখানেকের উপর বেশি কিন্তু anubrata mondal বসে রইলেন, কর্মীরা অনেকেই তার সঙ্গে দেখা করলেন, কথা বললেন। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে শুধুমাত্র মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং বিধায়ক বিকাশ রায়চৌধুরী এই দুজনেই কিন্তু প্রবেশ করতে পারলেন না, কার্যত তারা ফিরে চলে গেলেন। এইখান থেকে রাজনীতির একটা নতুন সমীকরণ সামনে আসছে। এবং তার পাশাপাশি উল্লেখ্যভাবে তোমাকে আরও একটা কথা বলে রাখতে হয়, কারণ যখন আমরা দেখতে পেলাম অনুব্রত মণ্ডলের জামিন হলো, ঠিক সেদিনকেই সঙ্গে সঙ্গে আমরা দেখলাম বীরভূম জেলায় এক সময়ের অনুব্রত মণ্ডলের সব থেকে বিরোধী হিসেবে পরিচিত কাজল শেখ তিনি মিষ্টি বিতরণ করলেন। পরবর্তীতে তিনি এখন আমাদের জানাচ্ছেন যে তিনিও এক সময় এসে অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করবেন। অর্থাৎ একদিকে কাজল শেখের দেখা করার কথা বলা, অন্যদিকে তার ঘনিষ্ঠ মহলে দুই নেতা কার্যত বাড়িতে তাকে দেখা করতে না পেরে ফিরে গেলেন। এই যে রাজনৈতিক একটা সমীকরণ, সেই সমীকরণই কিন্তু বেশ কিছু প্রশ্ন তুলে দিচ্ছে। তাহলে প্রশ্নটা কোথায়? তাহলে যদি anubrata mondal রাজনীতিতে আবারও পুরনোভাবে সেরকমই সক্রিয়তা রাখেন বা তাকে দেখা যায়, তাহলে কি এই অনুব্রত মণ্ডলের যে আগেকার সঙ্গীরা ছিলেন তাদেরকে কি ফের আবার দেখা যাবে তার সাথে? না এই সঙ্গ পরিবর্তন হবে, নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হবে? এই প্রশ্নগুলোই কিন্তু এই মুহূর্তে সামনে আসছে। এবং বীরভূম জেলায় এতদিন কিন্তু anubrata mondal ছিলেন না, সে কারণে বীরভূম জেলার যে কোর কমিটি, সে কোর কমিটি বীরভূম জেলার রাজনীতি অর্থাৎ তৃণমূল কংগ্রেসের রাজনীতিকে তারা পদান্বিত করছিলেন বা ত্বরান্বিত করছিলেন।
ঠিক
ঠিক সে জায়গায় দাঁড়িয়ে এখন সভাপতি anubrata mondal তিনি নিজে ফিরে এসেছেন, ফলে তার চেয়ার এখন অবধি সভাপতি পদে রয়েছেন। আগামীতে তিনি কি ভূমিকা পালন করেন, এই কোর কমিটির ভবিষ্যৎ কি হবে এবং কোর কমিটির ভবিষ্যৎ।
সেদিকে নজর থাকবে।
প্রসেনজিৎ, তুমি একটু সঙ্গে থাকো, তোমার কাছে আবারও ফিরে আসছি।
নির্ধারণ হলে আগামীতে এই বিকাশ রায়চৌধুরী।
আর এই বাড়িতে ঢুকতে না পারা নিয়ে কি ব্যাখ্যা চন্দ্রনাথ সিনহার শুনবো।
না, এটা ঠিক নয়। ওনার সঙ্গে কথা হয়েছে, উনি পরে কথা বলবেন এটাও বলেছে, তাই আমরা বিরক্ত না করে।
চন্দ্রনাথ বাবু, আমরা অনেককেই কিন্তু সেখানে দেখলাম, তারা ঢুকলেন, তারা সাক্ষাৎ করলেন।
না না, তোমার কে ঢুকেছে না আমার সঙ্গে কথা হয়েছে এটাই জানা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।